আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। শোলাকিয়া ঈদগাহের ইমাম মুফতি সাইফুল্লাহর পুনর্বহাল। সাগর রুনি হত্যা মামলা ১১৬ বারের মতো পেছালো, প্রতিবেদন দাখিলের সময়। কিশোরগঞ্জের র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে সপ্তম জাতীয় ভোটার দিবস পালিত। গাজায় ত্রাণ যাওয়া বন্ধ করে দিল ইসরায়েল। হেনরির দাপটে বোলিংয়ে ২৫০ ছুঁতে পারল না ভারত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সুপ্রাচীন ঈদগাহ শোলাকিয়া ঈদগাহের ইমাম হিসেবে মুফতি AKM সাইফুল্লাহকে ১৬ বছর পর পুনর্বহাল করা হয়েছে। রবিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে কিশোরগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শোলাকিয়া ঈদগাহ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়া জানান, এবার ঈদ উল ফিতরের জামাতে ইমামতি করবেন মুফতি AKM Saifullah. বহুল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের সময় ১১৬ বারের মতো পিছিয়েছে। এজন্য আগামী ১৫ এপ্রিল দিন ধার্য করেছেন আদালত। এ নিয়ে ১১৬ বারের মতো প্রতিবেদন দাখিলের জন্য সময় পেছালো। আজ মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। তদন্ত সংস্থা প্রতিবেদন দাখিল না করায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul Islam প্রতিবেদন দাখিলের জন্য নতুন করে ১৫ এপ্রিল দিন ধার্য করে আদেশ দেন। কিশোরগঞ্জে র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে সপ্তম জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। আজ সকাল ১০:৩০টায় তোমার আমার বাংলাদেশ ভোট দিব মিলেমিশে এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে কিশোরগঞ্জ জেলা নির্বাচন অফিসের সভাকক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান। তিনি তার বক্তব্যে বলেন, সৎ যোগ্য নেতৃত্ব নির্বাচনে গণসচেতনতা বাড়াতে হবে। দেশের সার্বিক উন্নয়নে সৎ যোগ্য নেতৃত্বের বিকল্প নেই। আমরা সবাই মিলেমিশে যোগ্য নেতা নির্বাচন করতে পারলেই দেশটা আমাদের সবার হবে, সর্বক্ষেত্রে উন্নয়ন ঘটবে। তিনি আরও বলেন, এনআইডি করার সময় নাম ঠিকানা যাতে সঠিক থাকে তা তদন্ত যত্ন সহকারে খতিয়ে দেখে তা লিপিবদ্ধ করা জরুরি। না হলে ভুক্তভোগীরা নানাবিধ রাষ্ট্রীয় সেবায় হয়রানির শিকার হবেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর উপত্যকাটিতে মানবিক ত্রাণের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। আজ ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর আলোচনা চালিয়ে যেতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফ একটি প্রস্তাব দিয়েছেন। ইসরায়েলি এই প্রস্তাবে সম্মত হয়েছে, তবে হামাস এই প্রস্তাব মানতে রাজি হয়নি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। গ্রুপ সেরা হওয়ার লড়াইয়ে আগে ব্যাটিংয়ে নেমে বড় সংগ্রহ দাঁড় করাতে পারল না ভারত। ম্যাট হেনরির দাপুটে বোলিংয়ে প্রথম ইনিংসের নির্ধারিত ওভার শেষে ৯ উইকেটে ২৪৯ রান করেছে রোহিত শর্মার দল। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করতে পারেনি ভারত। দলীয় ১৫ রানে দুর্দান্ত ফর্মে থাকা শুভমান গিলের উইকেট হারে তারা। রোহিত শর্মাও বেশিক্ষণ টিকতে পারেননি। কাইল জেমিসনের বলে পছন্দের পুল শট খেলতে গিয়ে স্কোয়ার লেগে ইয়াংয়ের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।